আমরা সবাই উৎসবের মরশুমে আছি, ভীষণ আনন্দের মধ্যে আছি। অন্তত এই সময়টা আমরা খুব আনন্দে থাকি, আর তাই গল্প গুজব আড্ডা এই সময় জমেই ভালো। তো কার সাথে জমবে, কার সাথে গল্প করবে, এটাও তো একটা ব্যাপার। আজকে আমাদের মধ্যে যিনি আছেন, আমরা না বলতে খুব ভালোবাসবো যে তিনি না আমাদের লোক, আমাদের আকাশবাণীর মানুষ। নাটক, চলচ্চিত্র, মঞ্চ দাপিয়ে যিনি করে বেড়ান এবং তার অদ্ভুত ভালো একটা ইতিহাস আছে এবং বড় হওয়া আছে, সঙ্গ আছে, সেই সবটা নিয়েই আজকের আড্ডায় জমজমাট যিনি আছেন তার নামটা বলে ফেলি, রীতা দত্ত চক্রবর্তী। রীতাদি, আমাদের অনুষ্ঠানে তোমায় স্বাগত।
অনেক ধন্যবাদ। স্বাগত বলার কিছু নেই, কেননা রেডিও আমার ঘর বাড়ি ছিল একসময়। জীবনের অনেক অনেক ঘন্টা, অনেক ভালো ভালো মুহূর্ত এই রেডিওর সাথে আমার কেটেছে। অনেক শিখেছি রেডিওর কাছে। ইনফ্যাক্ট রেডিওতে কাজ না করলে হয়তো এত কিছু শিখতেই পারতাম না, এটাই একদম বোধহয় বলা উচিত। কেননা আমি যে মাধ্যমে কাজ করি সেই মাধ্যমগুলোর সঙ্গে রেডিওর ফারাক একটা আছে, কিন্তু আমার রেডিওর প্রতি এত প্রেম এই কারণে যে রেডিও আমার প্রথম কর্মক্ষেত্র, সেই জন্য আমি রেডিওর সঙ্গে এতটা ওতপ্রোতভাবে জড়িত। এখন খুব একটা আসা হয় না, তবু মানসিকভাবে আমার কোনো রেডিওর সাথে দূরত্ব বাড়েনি।
কণ্ঠশিল্প, তার সাথে জড়িত রেডিও, কিন্তু তুমি শারীরিকভাবে মানসিকভাবে কণ্ঠ নিয়ে যে জগৎটায় বিচরণ করো, যেখান থেকে তোমার শুরু, সেই গল্পটা তোমার কাছে শুনবো, সেটা হচ্ছে মঞ্চ। তার আগে অবশ্যই কণ্ঠের একটা পাঠ তোমার বিস্তর আছে, সেই গল্পটা একটু শুনে নি, তারপর তোমার ছোটবেলায় কি করে তুমি এই জগতে এলে সেই গল্পটা শুনবো।
কোনটা আগে বলতে হবে?
একদম আগে বলবে যে কণ্ঠশিল্পের সঙ্গে সঙ্গে, বাচিক শিল্পের সঙ্গে সঙ্গে তোমার মঞ্চতে আসা, সেই গল্পটা আগে শুনবো।
এটা খুব ইন্টারেস্টিং। আমার কিরকম একটু নিজেরই অবাক লাগে এখনো ভাবতে যে আমি একটু লাজুক মানুষ, আমি একটু গুটিয়ে থাকা মানুষ, আমি খুব তাড়াতাড়ি নিজেকে সকলের সঙ্গে ইন্ট্রোডিউস করে, ওই বলে না যে ড্যাশি পুষি, সেটা আমি একেবারে নই, একেবারে উল্টোটা। তো যার ফলে কি হয়, আমি যখন যাদবপুর ইউনিভার্সিটিতে পড়ি, আমি কখনো ভাবতেই পারিনি যে আমি একদিন রেডিওতে আসবো, এই কাজগুলো করব এবং এইভাবেই আমার ভবিষ্যতের বৃত্তি অর্থাৎ প্রফেশন নির্ধারিত হবে। হস্টেলে এক বন্ধু ছিল আমার, রূপা। এখন রূপার যে স্বামী প্রণয় শর্মা, খুব বড় সাংবাদিক, আমরা ডাকি খোকন বলে। খোকন ও ইউপির ছেলে, কিন্তু ও একদম বাংলা জানতো না, মানে বাংলা জানে, মুখে বলতে পারে, লিখতে পারতো না। ও যুববাণীতে কোনো একটা অনুষ্ঠান করতো, তখন তো সবাই আমরা ইয়াং একেবারে। সেখানে ও যখন অনুষ্ঠান করতো, ও তো ইংরেজিতে লিখে আনতো। তো যিনি এখানকার তখন যুববাণী দেখতেন, পেক্স যিনি ছিলেন, ডক্টর সোমনাথ সান্যাল, পাহাড়ি সান্যালের ভাইপো, তিনি ওকে বলেছিলেন যে তুমি যেটা তুমি ইংরেজিতে লিখছো আমাকে সেটা বাংলায় লিখে জমা দেবে, সেটা অন্য একজন কেউ পড়বে, ওকে লেখাটা দিতে হবে। তাই দিত, রূপা বাংলাটা করে দিত, যেহেতু ও বাংলাটা লিখতে পারতো না। তো সেবার রূপা সামার ভেকেশনে আসানসোলে যাবে ওদের বাড়ি, যেখানে ওদের মূল বাড়ি, আর আমি আমার মূল বাড়ি নর্থ বেঙ্গল, সেখানে যাইনি লাইব্রেরি ওয়ার্ক করবো বলে। তো আমাকে রূপা যাওয়ার সময় বলে গেল, রীতা তুই তো যাচ্ছিস না, তুই একটা কাজ করিস না, খোকনকে না একটু হেল্প করে দিস, ওর ইংরেজি থেকে একটু বাংলায় লিখে দিস। হ্যাঁ ঠিক আছে। নির্ধারিত দিনে খোকন আমাকে নিয়ে এলো রেডিওতে। আমি জীবনে প্রথম আকাশবাণীতে ঢুকলাম। যে আকাশবাণী বা যে রেডিও আশৈশব আমাকে এত এত আনন্দ দিয়েছে, উৎসাহ দিয়েছে, এত অনুষঙ্গ আছে আমার রেডিও শোনার সাথে। তার সাথে মার খাওয়া আছে, বকা খাওয়া আছে, কিন্তু রেডিও শোনাটা আমার একদম নেশার মতন ছিল। এবং সেটা কয়েকটা অনুষ্ঠান, অনুরোধের আসর, দুপুরবেলার নাটক, আর একটা হচ্ছে চলচ্চিত্রের গান, ছায়াছবির গান যেটা হতো সেইটা।
শিশু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম ছিল।
তিনটে অনুষ্ঠান তো আমি মিস করতাম না কখনো।
রীতাদি, একটু ইন্টারাপ্ট করছি, বলছি তোমার কি মঞ্চের আগে আকাশবাণী?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সেটা মিস করতাম না বলে কলকাতায় পদার্পণ করার আগেই আমি মানে বহুদিন ধরে ছোটবেলা থেকে আমি শোভনলাল মুখোপাধ্যায়ের, আমাদের এখন আর শোভনলাল মুখোপাধ্যায় বেরোয় না, শোভনদা বেরিয়ে যায়, জগন্নাথ দা, এমনকি তৃপ্তি মিত্র যিনি আমার মঞ্চের গুরু, তিনি, শম্ভু মিত্র, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, আমাদের নির্মল দা, নির্মল মুখার্জি, মাধবীদির হাজবেন্ড যিনি, এদের মোটামুটি আমি গলা চিনতাম, মানে একেবারে কিছু লোকের তো একদমই চিনতাম।
আচ্ছা, খুব ইন্টারেস্টিং। হ্যাঁ বলো বলো। হুম, মুখোপাধ্যায়। হুম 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 হুম।
আমার বাবা ভীষণ সংবাদ শুনতেন বলে দেবদুলাল বন্দ্যোপাধ্যায় আমি তার গলাও চিনতাম। এই ছোটবেলা থেকে গলাগুলো চিনে চিনে যখন প্রথম রেডিওতে ঢুকলাম, আমার তখনই একটা অদ্ভুত অনুভূতি হলো। খোকন আমার খুব ভালো বন্ধু, আমরা গেলাম যুববাণীতে সোমনাথদের ঘরে বসলাম, সোমনাথ ওকে সাবজেক্টটা দিলেন, আমরা ক্যান্টিনে গেলাম, খোকন ঝরঝর করে লিখে ফেললো, সেটার উপরে যে পাঠ করবে বা পড়বে যে তার জন্য ও রাইট আপটাও লিখে ফেললো, আমি সেটা থেকে আবার বাংলা ট্রান্সলেশন করে লিখে দিলাম। এইবার ওপরে গিয়ে সেটা একবার পড়ে দিতে হবে তো, যেটা রূপার কাজ ছিল। তো উপরে সোমনাথদের টেবিলে যখন গেলাম, সোমনাথদা বললেন একটু পড়ে দিন, তা আমি ওটা পড়ে দিলাম। পড়ার পর হঠাৎ সোমনাথদা খুব গুরুগম্ভীর মানুষ ছিলেন, আমাদের তাকিয়ে বললেন আপনি এখানে অভিনয় করেন না কেন? আর আমি তো কিছু জানি না। একটুখানি কঠিনভাবে তাকিয়ে রইলেন, মানে মনে মনে বোধহয় বললেন কি আনস্মার্ট, কি ইয়ে বোকা। তো উঠলেন, উঠে গটগট গটগট করে বেরিয়ে গেলেন, বিশাল লম্বা চওড়ায়, খুব স্মার্ট। আবার খানিকক্ষণ পরে গটগট করে ঢুকলেন, ঠিক আমার সামনে এরমভাবে একটা ফর্ম রাখলেন, তাতে একটা পেপার ওয়েট চাপা দিলেন, দিয়ে বললেন এটা ফিল আপ করে জমা দেবেন, অডিশনের ডাক এলে অডিশন দিয়ে দেবেন। আমি তো ভাবছি অডিশন খায় না মাথায় দেয়, আমি তো কিছুই তখন জানি না, পড়ি কলেজে পড়ি জাস্ট। তারপর আমি ভাবলাম ঠিক আছে দিলাম। মনের মধ্যে খুব ইচ্ছে একটা ছিল, অভিনয়ের সঙ্গে আমার বরাবরই একটা সম্পর্ক আছে, মানসিক সম্পর্ক, কিন্তু সেটাকে চর্চা করার সুযোগ তখনও আসেনি। এবং শুধু ইউনিভার্সিটিতেই ওই আমাদের নিজেদের মধ্যে বিভিন্ন দল আছে, সেখানে অভিনয় করতাম।
শ্রুতি নাটক এমনি স্টেজ, আচ্ছা বেশ।
না, স্টেজ নাটক, হ্যাঁ, কলেজে যেমন হয় না সেরকম যাদবপুর ইউনিভার্সিটিতে আমাদের তিন চারটে বন্ধুর তিন চারটে দল ছিল।
হুম, যেমন হয়, হ্যাঁ ঠিক। হুম হুম
আমার থেকে একটু জুনিয়র ছিল কৌশিক গাঙ্গুলি, ওর একটা দল, যাকে আমি বিয়ে করেছি আলটিমেটলি, অনিরুদ্ধ দত্ত, তার একটা দল।
হুম
আমাদের উট বলে এক বন্ধু ছিল, একটা ভালো নাম আছে, আমরা ওকে উট বলেই ডাকতাম, ভালো নামটা ভুলেই গেছি, উটের একটা দল।
হুম হুম হুম।
আর ইন্দ্রাশিস লাহিড়ী বলে একটি ছেলে ছিল, ওর একটা দল।
হ্যাঁ হ্যাঁ, ইন্দ্রাশীল লাহিড়ী, হ্যাঁ।
এরকম বিভিন্ন দল ছিল।
হুম হুম
আমি উটের দলে পাঠ করতাম এবং সে একটা অদ্ভুত অভিজ্ঞতা, সবই তো স্টুডেন্ট, কম্পিটিশনের দুদিন আগে ঠিক হলো অমুক দিন কম্পিটিশন হবে, সেই দিন সকালবেলায় নিজেরা নিজেরা রিহার্সাল রুমে দাঁড়িয়ে ডায়লগ তৈরি করা, নিজেরা নিজেরা একটা প্লট বেছে এইভাবে অভিনয় আর কি।
হুম
তার সঙ্গে প্রফেশনাল অভিনয়ের কোনো সম্পর্ক নেই, কিন্তু এক প্রত্যুৎপন্নমতিত্বটা ওইখান থেকেই কাজে লাগাতে শুরু করতে হয়েছিল।
হুম হুম
কেননা যদি কিছু থেকে থাকে মাথার মধ্যে, ঠিক মানে এক সবটাই তো এক্সটেম্পোর, কোনোটাই তো কিছু নির্ধারিত বা স্ক্রিপ্টেড নয়।
হুম হুম
সেই রকম অভিজ্ঞতা ছিল, কিন্তু কখনো মঞ্চের অভিজ্ঞতা ছিল না সেই অর্থে প্রফেশনাল মঞ্চের। তারপরে আর কি, এখান থেকে অডিশনের ডাক গেল, আমি এলাম, অডিশন দিলাম। অডিশন যখন আমি দিচ্ছি, আমি যারা আমার অডিশন নিচ্ছেন, যারা পর্দার পেছনে আছেন, যাদেরকে আমি দেখতে পাচ্ছি না, আমি গলা শুনে বুঝতে পারছিলাম তারা কারা, কিন্তু আমি তো তাদের গলাই শুনেছি আজীবন, সেদিনও গলাই শুনলাম।
ঠিক, ওটাই কিন্তু মিস্ট্রি। হ্যাঁ, ঠিক ঠিক।
খুব ইচ্ছে করছিল কি পর্দার ফাঁকটা একটু করে একটু দেখি তাকে কেমন দেখতে, কিন্তু সেটা পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যাই হোক বেরোলাম। বেরোনোর পরে আমার কাছে খুব শীঘ্রই চিঠি গেল ইউনিভার্সিটিতেই চিঠি, আমি হস্টেলে থাকতাম সেখানে, যে আমি অডিশনে পাশ করেছি, আমাকে দেখা করতে বলা হলো। দেখা করতে এলাম, সেদিনে আমাকে স্ক্রিপ্ট দিয়ে দেওয়া হলো, তারপরে একদিন ডেকে রেকর্ডিং শুরু হলো।
বেশ।
এইটা হচ্ছে আমার রেডিও নাটকের কাজ শুরু। তারপরে খুব খুব কাজ করেছি সবার সাথে, সমরেশ দা, অজিত মুখোপাধ্যায়, আমাদের কল্যাণ দা, বিশুদা, বিশ্বনাথ দাস, জগন্নাথ দা তো বটেই, শুক্লাদি, কার সঙ্গে কাজ করিনি, হ্যাঁ শোভন দা, সবার সঙ্গে কাজ করেছি।
বিশ্বনাথ দাস। হুম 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 অজিতেশ মুখোপাধ্যায়, অজিত মুখোপাধ্যায়।
অজিত মুখোপাধ্যায়, সমরেশ দার সঙ্গে আমার এখনো যোগাযোগ আছে।
হুম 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 হুম।
কিন্তু তারপরে যা হয়, সময়ের সাথে সাথে, সময়ের সাথে সাথে সবাই ধীরে ধীরে রিটায়ার করলেন, আমরাও সিনিয়র হলাম, এখন সব নতুন নতুন লোকজন, এইভাবে আর কি।
কিন্তু রীতা দত্ত চক্রবর্তী এত জনপ্রিয় অভিনেত্রী, খুব কাছের মানুষ তো তুমি সবার, সেটা তুমি নিশ্চয়ই জনমানুষে তুমি যখন যাও সে তার একটা ভাইব তুমি পাও। এই যে রীতা দত্ত চক্রবর্তী তৈরি হওয়ার পেছনে একটা ছোটবেলা আছে, পারিবারিক জায়গা আছে, এবং সব থেকে যেটা বড় কথা, তুমি কলকাতায় বড় হওনি, বালুরঘাট সম্ভবত, তাই তো? সেখান থেকে এখানে এই গল্পটা অনেকে কম বেশি জানে, কিন্তু তোমার মুখ থেকে আজকে একটু শুনি, সেখান থেকে কলকাতায় আসা।
হ্যাঁ, এই গল্পটা আমি অনেকবার বলেছি, মানে বলতেই হয়েছে তাই।
হ্যাঁ, না কিন্তু শুনতে ভালো লাগে।
মানে আমার খুব একটা বলতে ভালো লাগে না এই জন্য যে আমি নিজেকে একটা স্পেশাল কখনোই মনে করি না, মনে হয় না।
তো ভালো অভিনেত্রী না মানুষের মনে এমন বড় জায়গা পায়।
না, আমি জানি না, এই যে ঢুকছিলাম আজকে রেডিওতে, ঢোকার সময় যেখানে আমার নামটা এন্ট্রি করতে হবে, যে ভদ্রমহিলা ডিউটিতে ছিলেন তিনি আমাকে এতটাই রেসপেক্ট দেখাচ্ছেন এবং এত ভালোবাসছেন, আমার খুব লজ্জা করছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে মনে ভাবছিলাম না না, এত কিছু সবাই আমরা একই, হ্যাঁ ওইটুকুই আর কি।
এটা ঈশ্বরের দান, অবশ্যই অবশ্যই।
সেটা আমার, সেজন্য আমার বলতে খুব একটা বেশি ভালো লাগে না বারবার একই কথা।
তবু বলো, তার যুদ্ধটা একটু বলো।
যুদ্ধ বলতে ওইটাই যে বাড়ির লোকেদের কখনোই নাটক করব, অভিনয় করব, এটা আমার প্রফেশন হবে সর্বোপরি, এটা একেবারে মানে ওদের কাছে বিলো the belt, ওরা ভাবতেও পারে না। কি করা যাবে, পরিবারের তো কতগুলো নির্ধারিত বিষয়ও থাকে যে তারা এই রকম, মানুষগুলো এইরকম। তা আমার বাবা যেরকম মানুষ ছিলেন, খুব রাগী, খুব গুরুগম্ভীর, অসম্ভব দোর্দণ্ড প্রতাপ একজন বাড়ির কর্তা, আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল। কিন্তু আমি যখন কলেজে ভর্তি হলাম তখন থেকে তার আগ পর্যন্ত প্রচুর বিধি নিষেধ, নিয়ম কানুন, রেস্ট্রিকশন। কলেজে ভর্তি হওয়ার পর থেকে আর কখনো চাপিয়ে দিতেন না কিছু। হয়তো বলতেন, যেমন আমি সংস্কৃত অনার্স পড়বো না, আমার চিরকাল ইচ্ছে ছিল পলিটিক্যাল সায়েন্স পড়া। আমার বাবা বললেন যে বাড়িতে এতগুলো নাতি নাতনি, ঠাকুমা দাদু এরা মারা যাওয়ার সময় কেউ গীতা পড়বে না?
আচ্ছা।
আমি তো বুঝতেই পারলাম না এটা কোনো যুক্তি হলো। তারপর আমি বললাম না আমি পড়বো না, যুদ্ধ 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 যুদ্ধ। একটা সময় উনি বললেন যে ঠিক আছে, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো। যে উনি বললেন তুমি যেটা ভালো বোঝো সেটাই করো, তখন আমার মনে হলো ইস আমি কষ্ট দিলাম বাবাকে, না থাক বাবু যেটা বলছে আমি সেটাই করি, মানে আমি সংস্কৃতই পড়লাম।
হুম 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 হুম
এরকম একটা কালচারে আমি বড় হয়েছি, এরকম একটা শিক্ষা দীক্ষায় আমি বড় হয়েছি। উনি যতদিন বলেছেন ততদিন কিচ্ছু করতে পারিনি। আমার বাবার খুব ঘনিষ্ঠ বন্ধু ত্রিতীর্থের হরিমাধব মুখোপাধ্যায়, কিছুদিন আগে উনি চলে গেছেন।
হুম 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 হুম
ত্রিতীর্থ আমাদের বাড়ির একটা বাড়ি পরে, ওই বেড়ার ফাঁক দিয়ে তাদের অভিনয় দেখেছি, ভীষণ ইচ্ছে করতো। অনেকবার মাধব কাকু বাবাকে বলেছেন যে কালিদা তোর মেয়েটাকে দে, বাবলিকে দে, বাবলিকে দে, ওকে আমার ভীষণ দরকার। কিন্তু আমাকে বাড়িতে ওরা, বাড়ির বড়রা ডাকেন সবাই বাবলি বলে, বাবু কিছুতেই রাজি হননি।
হুম হুম হুম
পরবর্তী সময় কাকু যখন কলকাতায় থিয়েটারে নির্দেশনা দিয়েছেন তখন আমাকে নিয়ে কাজ করেছেন আওরঙ্গজেবে। কিন্তু এইরকম আর কি, এই যে ঘটনাগুলো, এগুলো যখন রেস্ট্রিকশন ছিল তখন এতটাই ছিল যে সেটাকে ভাঙার ক্ষমতা আমার ছিল না। যখন উনি অ্যালাউ করলেন তখন আমি ভেঙেছি, একদম ভেঙে চুরমার করে দিয়েছি। চুরমার বলতে আমি খুব ক্লাস কাটা মেয়ে ছিলাম, মানে আমাকে টিচাররা খুব ভালোবাসতেন ডিপার্টমেন্টে, তার কারণ আমি সংস্কৃত আবৃত্তি করতে পারি, তার কারণ আমাদের ডিপার্টমেন্টে প্রতি বছর একটা করে সংস্কৃত নাটক অভিনয় হয় সংস্কৃত ভাষাতেই, এবং সেখানে আমার থেকে পড়াশোনায় ভালো মেয়ে হয়তো অনেকে আছে, কিন্তু তারা অভিনয় এবং সংস্কৃত ডায়লগ একসাথে বলতে পারে না, এই দুটো একসাথে কাজ করে না।
হুম
আমার তো সেখানে কোনো বাধা নেই, সংস্কৃত ভাষাটাও আমি বলতে পারি আর অভিনয়টা আমার করতে ভালো লাগে। আমাদের স্টুডেন্টদের তো হিরো হবার কোনো চান্সই নেই, কেন সংস্কৃত ডিপার্টমেন্টের বেশিরভাগ ছেলেই ভীষণ ক্যাবলা মার্কা হতো, তা তাদের হিরো হওয়ার মতন বাসনা এবং তারা ভীষণ পড়ুয়া।
<laughs>
ফলে যে যে প্রফেসররা খুব সুন্দর, লম্বা চওড়া, খুব ভালো ফিজিকের অধিকারী, তারা দুষ্যন্ত হতেন, তারা বিভিন্ন নাটকের হিরোর ভূমিকায় থাকতেন, আমি তাদের হিরোইন হতাম।
হুম
ফলে আমার একটা আলাদা মূল্য ছিল, একটা আলাদা ভালোবাসা পাওয়ার ওইটা একটা রাস্তা ছিল।
ঠিক ঠিক।
ওই পথে আমি লোকের ভালোবাসা, মানে আমার প্রফেসরদের ভালোবাসা পেয়েছি। যাদবপুরটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট। আমার টিচাররা, আমার গুরু। আমার না একটা কথা এই প্রসঙ্গে বলে রাখি, পরে ভুলে যাই অনেক সময়, আফসোস করেছি যে আমার জীবনে না গুরুদের ভূমিকা ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ।
হুম
আমি প্রথম যখন রেডিওতে কাজ করতে আসি তখন আমি জগন্নাথদার কাছে প্রথম বাচিক অভিনয় শিখি।
হুম
তারপরে আমি যখন মঞ্চ করতে যাই তখন আমি তৃপ্তি মিত্রের কাছে প্রথম মঞ্চাভিনয় শিখি, সবকটা দিক মিলে।
হুম হুম।
তাপস কাকা আমাদের লাইট শেখাতেন, খালেদ কাকা সেট শেখাতেন, তরিত চৌধুরী মিউজিক শেখাতেন।
ওহো।
এরকম সবগুলো স্ট্রিমে আমাদের মোটামুটি একটা শিক্ষা দেবার চেষ্টা করতেন জেঠিমা, তৃপ্তি মিত্র।
হুম।
কিন্তু সেটা ওনার কাছে আমার মঞ্চের অভিনয়ের প্রথম হাতে খড়ি বা সেখান থেকে যা কিছু শেখা সেটা তৃপ্তি মিত্রের হাত ধরে।
তুমি তো বাড়িতে থাকতে ওনার সম্ভবত, তাই তো?
হ্যাঁ, সে একটা সময় থাকতাম, কিন্তু জগন্নাথদার কাছে আমার বাচিক অভিনয়ের হাতে খড়ি।
হ্যাঁ। হুম
কিন্তু যাদের সঙ্গে যাদের সঙ্গে আমি কাজ করেছি পরবর্তী সময়, আমি শোভনদা, অমিতাভ বাগচি, আমি আস্তে আস্তেই ভাবছিলাম আজকে রেডিওতেই যখন বলতে হবে আমি অমিতাভদার কথা কখনো ভুলবো না।
হুম হুম
অমিতাভ বাগচি আমাদের যুববাণী থেকে একটা আবৃত্তির অনুষ্ঠান করিয়েছিলেন এবং অমিতাভদার কাছে আমি প্রথম কবিতা বলার অনেকগুলো নতুন দিক শিখি। গৌরীদি, পার্থদা, গৌরীদির সঙ্গে আমি অনুষ্ঠান করেছি। কিন্তু আমার কখনোই ওইটা হয়নি যে আমি এইটা করে রোজগার করব বা এইটাকে নিয়ে আমি এগোবো। আমি মনের আনন্দে পড়াশোনাও করে গেছি, এটাও করে গেছি, এরকম চলতো। আমার কোনো মানে ভবিষ্যতের কোনো প্ল্যান ছিল না। কি আশ্চর্য, আমি এখন ভাবতে শিহরিত হই। অথচ আমি জানি যে আমার ভাই নেই, আমাকে দাঁড়াতে হবে আমার বোনেদের জন্য, কিন্তু আমার চাকরি বাকরির কোনো উৎসাহই নেই।
হুম
আমি সারাদিন ওই তৃপ্তি মিত্রের বাড়িতে রিহার্সাল করি, I mean নিজেকে প্র্যাকটিস করি, ওদের ক্লাস করি, ওদিকে যাদবপুরে ক্লাস, সব এরকম চলছে। জগন্নাথ উর্মিদির সঙ্গেও প্রথম প্রথম অনেক অনুষ্ঠান করেছি, কিন্তু ওইটা ছিল না যে এটাকে প্রফেশন করবো। আমি জানি না আমাদের সময়ই বোধহয় কখন টাকা রোজগার করবো এটা একদম মাথায় আসতো না।
হুম। ঠিক।
আমি জানি না, আমার মনে হয় এটা বেশিরভাগই তাই।
হুম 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 হুম
তখন আমরা না একটা শেখার আনন্দের মধ্যে ছিলাম, যার বেশিরভাগ কৃতিত্বটাই আমাদের গুরুদের।
হুম হুম হুম।
আমি এটা বুক বাজিয়ে বলতে পারি, আমাদের গুরুরা আমাদের মধ্যে যে উৎসাহ তৈরি করেছিলেন, তারা আমাদেরকে যেভাবে পথ দেখিয়েছিলেন এই রসটা পাবার, এই কাব্য সাহিত্য নাটক এর রসটা পাবার, সে আমার সুকুমারী ভট্টাচার্যই হোক বা আমার জগন্নাথ দাই হোক বা আমার জেঠিমাই হন, এই যে এই বিষয়টার মধ্যে যে একটা বিরাট রস লুকিয়ে আছে, একটা আনন্দ লুকিয়ে আছে, একটা মুক্তি লুকিয়ে আছে, সেইটা আমাদের গুরুরা আমাদেরকে শিখিয়েছিলেন। সেখানে পয়সা একেবারেই সম্পর্কিত ছিল না, সত্যি সত্যি ছিল না।
ঠিক।
আজকে হয়তো শুনতে এটা খুব বড় কথা মনে হবে, কিন্তু আমি আমার জীবন দিয়ে বলছি, প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে বলছি। হ্যাঁ, তারপরে যেটা হলো ওইখান থেকে শুরু হয়েছিল, যেটা তুমি জিজ্ঞেস করলে আমায়, যে ওইখান থেকে আমার বিভিন্ন স্ট্রিমে কাজ করা শুরু।
বৈচিত্র্যে ভরপুর। হুম হুম হুম।
এবং ওই তৃপ্তি মিত্রের কাছে পারমিশন নিয়ে প্রথম রাজা সেন আমাকে ওনার সুবর্ণলতায় অভিনয় করিয়েছিলেন। সেটাও ওই স্ট্রিমে যাওয়াটাও আমার এই থিয়েটারেরই হাত ধরে।
বেশ। হুম হুম
এমন না যে আমি পর্দায় আমাকে দেখা যাক এরকম কোনো বাসনা পোষণ করতাম।
হুম হুম। মানে মঞ্চে তোমাকে দেখে ওখানে সিলেকশন হলো, তাই তো?
যাদবপুর, হ্যাঁ, এবং আমাদের পারমিশন ছাড়া বাইরে আমরা অভিনয় করতে পারতাম না।
হুম হুম
যারা শিক্ষানবিশ তারা গুরুর পারমিশন ছাড়া বাইরে গিয়ে প্রথমেই অভিনয় করবে আর বলবে যে আমি অমুকের কাছে শিখি, তারপরে সেটা খুব খারাপ হবে, তো সেইটা আমার গুরু মানতেন না। একদম উনি যবে পারমিশন দেবেন তবেই আমরা বাইরে গিয়ে কাজ করতে পারবো, এরকম একটা নিয়ম ছিল। যার ফলে সেইটা আমার ক্ষেত্রে প্রযোজ্য ছিল এবং সেইভাবেই ওই স্ট্রিমে কাজ করতে যাওয়া। এমন নয় যে এখন যেমন হয় আমি কবে পর্দায় মুখ দেখাবো, আমার একদম এরকম কোনো বাসনা ছিল না, বা আমি বোধহয় কখনো কখনোই অতটা ভবিষ্যৎ নিয়ে ভাবতাম না। আমার ওই আনন্দটাই আমার কাছে মুখ্য ছিল এবং প্রতিদিন সকাল থেকে রাত অবধি আমি ওইটার মধ্যেই থাকতাম। এবং তার এদেরই মূলত ক্রেডিট।
ঠিক
একবার আমাকে যাদবপুরে আমার দুই বন্ধু বুলবুল আর রমা আমাকে বুলবুল বলেছিল, ও বাইরের মেয়ে, মানে I mean কলকাতার নয়, রীতা তুই কেন সিনেমায় নামিস না, তোকে না একদম হিরোইন মানাবে, এরম বলেছিল। আমি না ওদিকে অবাক হয়ে তাকিয়ে থাকলাম খানিকক্ষণ, তাই বললাম কি বোকা, তোকে কে বলেছে রে আমি সিনেমা করব, আমি তো থিয়েটার করব। এইটা আমার মাথায় কিন্তু ঢুকিয়েছিলেন আমার গুরু, যে সিনেমার মধ্যে এমন কিছু আকর্ষণ নেই যে ওটা না করলে তুমি মানে তোমার একটা বিরাট কিছু হয়ে গেল।
বুঝেছি। হ্যাঁ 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 হ্যাঁ
Theatre, theatre, theatre,
হুম হুম হুম
theatre ছাড়া মানে এখনো আমি যে মাধ্যমেই কাজ করি, আমি জানি না আমার মন মুক্তি পায় থিয়েটারের স্টেজে।
থিয়েটারে পড়ে আছে। আচ্ছা রীতাদি, ধরো আমরা যে সময়টা আছি পুজোর মরশুম, উৎসবের মরশুম এবং মাতৃ আরাধনা, সবটা মিলিয়ে এখন মাতৃজাতির জয় জয়কার, তাই তো?
হুম হুম হুম
আজকের এই সময় দাঁড়িয়ে তুমি একজন নাট্যশিল্পী, অভিনেত্রী, চলচ্চিত্র শিল্পী, যাই বলি না কেন, বাচিক শিল্পী, সবটা মিলিয়ে তোমার শিল্পী সত্তা। সময়টা বদলেছে, মাতৃ আরাধনার যে দিকগুলো না বদলে গেছে, অনেক কন্ট্রোভার্সিয়াল, অনেক জায়গায় একটু বিতর্কিত।
হুম।
তুমি আজকে এই মাতৃ আরাধনার এরম একটা মুহূর্তে মেয়েদেরকে তোমার কোন চোখে দেখা, তুমি একটু যদি বলো, একটু শুনি। সেটা তোমার শিল্পর মাধ্যমেই তুমি যেগুলো অভিজ্ঞতা করো সেই জায়গা থেকে তুমি একটু বলো না।
আমি না যে মেয়েদেরকে কোন চোখে দেখি, আমি যেহেতু নিজে একটা মেয়ে, আমার কাছে ওরকম কোনো আলাদা চোখ হয় না যে মেয়েদেরকে এই চোখে দেখবো, ছেলেদেরকে এই চোখে দেখবো। আমার কাছে মহিলা পুরুষ নির্বিশেষে সেই মানুষটার দর্শন কি সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট।
বাহ!
যদি সেটার সাথে আমার না পটে, সে মহিলা হলেও আমি তার ধারে কাছে নেই, পুরুষ হলেও আমি তার ধারে কাছে নেই। হ্যাঁ, না পটে মানে তার সঙ্গে যদি অনেক সময় কাটাতে হয়, কিন্তু কাজের জায়গায় তো বিভিন্ন রকম মানুষ থাকেনি, আমরা সেখানে হেসে ভালো আছো কেমন আছো করে হয়তো সময়টা কাটিয়ে দিই। কিন্তু তুমি যদি তাদের সম্পর্কে তো আমি কোনো মতামত দিতে পারি না, কোনো মানুষ সম্পর্কে আমার মতামতের দেওয়ার কোনো বিশ্বাসই করি না এটাতে। কিন্তু তাই আমি মেয়ে বা ছেলে সম্পর্কে আলাদাভাবে কিছু বলতে চাই না।
কিন্তু সমাজের দৃষ্টিভঙ্গিতে এখনো আমাদের ইন্ডাস্ট্রি আমাদের কিন্তু মেল ডমিনেটেড, এখনো কিন্তু ফিমেল ডমিনেটেড না।
সমাজের দৃষ্টি
যখনই কোনো চরিত্র বাছা হয়, যখনই কোনো সেইটার জায়গাতে কতটা পরিবর্তিত তুমি একটু বলবে?
দেখো, আমাদের ইন্ডাস্ট্রিতে তো রিনাদির মতন আমরা প্রচুর মহিলা পাবো এরকম তো সম্ভব নয়।
নিশ্চয়ই।
কেননা মহিলাদের জীবনটাই একটা এমন, মানে তাদের জন্য ঈশ্বর নির্ধারিত কিছু কিছু এমন ব্যাপার আছে।
হুম, অলিখিত নিয়মাবলী।
হ্যাঁ, তো সেখানে পুরুষরা অনেক বেশি সুবিধে ভোগ করেন।
হুম হুম
সব ভোগ করেন মানে তারা যে কেড়ে নিচ্ছেন এরকমও বলাটা ঠিক নয়।
হুম হুম
তবে হ্যাঁ, মহিলা ডমিনেটেড, পুরুষ ডমিনেটেড, এটা এই ব্যাপারে তো একটা ভীষণ বড় বিতর্ক হতে পারে, বিতর্কেরই বিষয়।
তোমার অভিজ্ঞতা অন্যরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এবং কেউ বলতেই পারেন যে হ্যাঁ পুরুষ ডমিনেটেড, আমিও বলবো হ্যাঁ সত্যিই তো পুরুষ ডমিনেটেড।
হুম হুম
আবার যদি কেউ বলতে চান যে না পুরুষ ডমিনেটেড বটে, তবে যদি কোনো মহিলা চান তার থেকে বেরোতে, এবং ডমিনেশন কথাটা খুব
তার থেকে প্রমাণ বলা প্রমাণ যদি করতে পারেন কেন মহিলা।
তার থেকে মানে কোনো মহিলা যদি চান যে তিনি নিজের মতন করেই জীবনটাকে কাটাবেন, বা তাহলে তার একটু সাহস দরকার, আর দ্বিতীয় দরকার একটা অর্থের সাপোর্ট।
হুম হুম ঠিক, ঠিক বলেছ।
এই দুটো থাকলে আমার মনে হয় না মেয়েদের কোনো কারণ আছে যে ওরা ডমিনেট করছে, আমি তার শিকার, এইটা বলার বা এইটা করার।
তুমি খুব সদর্থক মানুষ, তোমার উক্তি থেকে পরিষ্কার।
হ্যাঁ, আর আমার দেখো ডমিনেশন আমি এরকমও দেখেছি যে অনেক মহিলাও অনেক পুরুষকে ডমিনেট করে, কিন্তু এটা ঠিক যে আমাদের দেশের প্রত্যন্তের মানুষ যারা, তাদের জন্য এই ডমিনেশনটা নিয়ে কথা বলা যেতে পারে আলাদা ক্ষেত্রে।
ঠিক ঠিক।
কেননা প্রত্যন্তের মানুষরা বড় দুঃখী, সেখানকার মহিলারা জানেনই না তাদের অধিকার কি, তাদের চাওয়া কি, কোন চাওয়াটা যুক্তিযুক্ত, এটাও তারা জানেন না। অসুস্থ মানুষেরা, এই সবগুলো আমাকে খুব কাঁদায়। কিন্তু আমি চলতে পারি, হাঁটতে পারি, পড়াশোনা জানি, আমি রোজগার করি, অথচ আমি বলবো পুরুষ আমাকে ডমিনেট করছে। তুমি ডমিনেটেড হচ্ছ কেন ভাই?
ও, এবার একটু হালকা চালে বলি, তোমার একটু ছোটবেলা, এর একটা উৎসবের সময় কি করে কাটতো তোমার ছোটবেলাটা বলো?
এই বলো না, খুব অন্যরকম জানো তো।
কিরকম?
আমরা না বাড়িতে অনেকগুলো ভাই বোন ছিলাম, 14-15 জন, মানে কাকাদের যৌথ পরিবার, কাকা জ্যাঠাদের ছেলেমেয়েরা মিলে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, যৌথ পরিবার বলেছ তো। হুম
এবার আমাদের বাড়িতে একটা নিয়ম ছিল, জামা আসবে কলকাতা থেকে, বাজার হতো পুজোর জামা, কেমন আমার বাবা এসে বাজার করতেন।
হুম হুম,
এবং ওটা আর কি আমাদের একটা খুব কলার তোলার ব্যাপার ছিল পাড়ার অন্যান্য বন্ধু বান্ধবদের কাছে, যে আমাদের বাজারটা কলকাতা থেকে হয়, কলকাতা থেকে হয়, ঠিক আছে।
হ্যাঁ,
এইবার জামা কিরকম না, তখন কলকাতার ওই চলটা শুরু হয়ে গেছে যে সিনেমার কোনো একটা সিনেমার অভিনেত্রীর বা নায়িকার পোশাক অনুকরণ, জুলি জুলি ববি, ইয়েস, তো সেসব যেত।
হুম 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 হুম, ববি জুলি টাইপ। হ্যাঁ,
এবং আমরা জুতো মোজা, একদম জুতো মোজা, ফিতে, এই সব পরে ফোরে, এবং পরে বোকা এমন, আগে থেকে জুতোটা পরে একটু পায়ের ফোসকা ফোসকা তুলে নেয়, সেসব নেই।
জুতো হচ্ছে প্ল্যাটফর্ম।
ওই দিনই প্রথম পড়া। পরে 10 জনে মিলে দল বেঁধে কে কটা ঠাকুর দেখবে, ঠিক আছে, কে কটা ঠাকুর দেখবে, ওই ফোসকাওয়ালা পায়ে কি সম্ভব এই কম্পিটিশনটা? কিন্তু আমরা করতাম এবং করতাম, সত্যি সত্যিই করতাম। যে বাবু অন্য সময় অত ছাড়তেন না, পুজোর ওই কটা দিন আমরা মুক্ত। এবং সত্যি সত্যি ওই ফোসকা পড়া পায়ে ওই জুতো পরে, এবং প্রতিটি মুহূর্তে মনে হতো যে আমি তো শেষ কথা, মানে আমাকে জামাটা পরে তো ওরকমই মানে আমি একদম কি বলবো, ওই একটা অদ্ভুত সময়, আত্মপ্রত্যয়ের চূড়ান্ত, শুধু ওই নতুন জামাটা জুতোটা পরে, তাতে পায়ে ফোসকা আছে থাক, এইরকম মজার ছিল।
ঠিক ঠিক, সত্যি। হুম, সত্যি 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 সত্যি।
এবং আমরা নির্ভেজাল আনন্দ করছি। কিন্তু যুগের সঙ্গে পুজো তো অনেক পাল্টেও গেছে, আর আমরা মফস্বল শহরে বড় হয়েছি, ফলে আমাদের পুজোটা মানে ওই রকম জানো তো, পাড়ায় এটা অনেকেরই এই অভিজ্ঞতা আছে যারাই আমার মতন, পাড়ায় বিজয়া দশমীর দিনটা হচ্ছে আমাদের আর একটা দিন, যেখানে কে কটা বাড়ি যেতে পারলো এবং কত নাড়ু কালেক্ট করতে পারলো, খাস না খাস সবাই তো জেঠিমা কাকিমা পিসিমা, এবং সব বাড়ি প্রায় আমাদের বাড়ি।
হুম হুম ঠিক, একদম একদম ঠিক।
বিবিদের বাড়িও অর্ধেকটা আমাদের বাড়ি, ডলিদের বাড়িটাও অর্ধেকটা, সবই আমাদেরই বাড়ি তো, খালি দরজাগুলো আলাদা।
হুম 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 ঠিক
প্লাস্টিক নিয়ে আমার তার মধ্যে একটাই বিষ ফোঁড়া ছিল, আমার এক খুড়তুতো দিদি পলিদি আমার থেকে 2.5-3 বছরের বড়, সে স্কুল যাবে না, আমি হচ্ছি তার সবসময়ের ছায়াসঙ্গী এবং তার অত্যাচারের আমি হচ্ছি পাত্র, তার ভালোবাসার আমি হচ্ছি পাত্র। সবেতে সে আমি ছাড়া কিছু বোঝে না। আমার প্রায় অনেকটা বয়স বাড়িয়ে আমাকে ক্লাস 1-এ ভর্তি করা হয়েছিল, কেননা তখন তো আমাদের ওখানে ওইসব ছিল না নিয়ম কানুন, ওইসব 6 বছরে ভর্তি করতে হবে ফবে নয়।
ছিল না তো। হুম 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 হুম।
ও স্কুলে যাবে না, ওর বয়স পার হয়ে যাচ্ছে বলে ও রীতা না গেলে যাবে না, আমাকে নিয়ে গিয়ে বাবা ভর্তি করে দিয়েছিলেন।
আচ্ছা
তো এই হচ্ছে আমাদের বাড়ি এবং এইরকম হচ্ছে আমাদের কি বলবো ছোটবেলা। সেই পলি দিদি, ওর কিন্তু টার্গেট একটা, নাড়ুটা ও বেশি কালেক্ট করলো না আমি বেশি কালেক্ট করলাম।
আচ্ছা।
পরীক্ষার সময় পড়াটা, শোন এটা এটা পড়বি, এত দুষ্টু ছিল যেটা যেটা, আর আমি যে কেন ওর প্রতি যে আমার কি আনুগত্য এবং এত বাধ্য আমি বোধহয় পৃথিবীতে আর কারো কখনো হইনি ওর যতটা আমি বাধ্য। স্কুলে যাওয়ার সময় আমাকে একটা পাঁচিল ঘাড়ে তুলে, ও ভীষণ স্বাস্থ্যবতী, ঘাড়ে তুলে পাঁচিল টপকে একটা বাড়িতে নামিয়ে দিত, তারপরে নিজে নামতো, আমাকে বলতো ইটগুলো কুড়া, মানে ঢিলগুলো কুড়ো। অনেক সকালে স্কুল থাকতো আমাদের, আমি ঢিলগুলো কুড়িয়ে দিতাম, আমাকে ও নিজে ছুটতো, প্রচুর কুল পড়তো, আমাকে বলতো কুড়ে একখানে কর, একখানে করতাম, পাকাগুলো ও নিত, কাঁচা একদম কাঁচাগুলো কষ্টাগুলো আমায় দিয়ে দিত। সেই রকম ঠিক ও পরীক্ষার সময় এটা এটা পড়বি বলে দিত, আমি তাই পরম বেশ ঠিক আছে, যদি এটা না আসে তা পলি দিদি তো কমন পাবে না, আমিও কমন পাবো না, পলি দিদিও কমন পাবে না, আমার হচ্ছে ওই থার্মোমিটার।
হুম।
ভালো কথা, একদিন আমি মাঝরাতে উঠেছি, উঠে দেখি ওর ঘরে আলো জ্বলছে। কি হলো আমার, আমি চুপি চুপি গিয়ে দরজায় কান পেতে দেখি অন্য পড়া পড়ছে, মানে ও আমি ঘুমিয়ে পড়লে যে পড়াগুলো আমাকে বলেনি সেগুলো পড়তো, আর যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে ও আমাকে বলতো না।
আচ্ছা।
এই হচ্ছে আমার শৈশব পুজো, এবং ওই পলি দিদির নির্দেশেই পুজোটা বেশিরভাগ সময় কাটতো।
আহা হা। আচ্ছা রীতাদি, তুমি আমাকে এটা বলো যে এরকম একটা সহজ সরল মফস্বলের রীতা চক্রবর্তী, এখনকার রীতা চক্রবর্তীকে হয়তো আজকের এরকম ষষ্ঠীর দিনে এই অনুষ্ঠানের পরেই যেতে হবে কোথাও ফিতে কাটতে, কোথাও স্পেশাল গেস্ট হিসেবে অ্যাপিয়ার করতে হয় তোমাকে, এই গেস্ট অ্যাপিয়ারেন্সটা কিন্তু ওই যে ছোটবেলার রীতা গুলিয়ে মিলিয়ে আজকে তোমার কি মনে হয় গো?
ওই যে বললাম একটু আগে যে আমি অতটা ইম্পর্টেন্ট কেউ নই যে যেমনটা উনি করছিলেন ঢোকার সময়। আমার ভালো লাগে, কিন্তু প্রথমত মায়ের পুজোর উদ্বোধন আমি করি না প্রায়, মানে খুব মানে একান্ত, কেননা আমি বিশ্বাসই করি না যে মায়ের পুজোর উদ্বোধন কেউ কোনো একটা মানুষ এরকম গিয়ে করছে।
না যারা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আমি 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 সেটাতে খুব একটা স্বচ্ছন্দ নই। আমার ভীষণ মনে হয় যে মায়ের উদ্বোধন করার জন্য যাকে আমরা নই, যাই হোক। এবার যেটা হতো হয়, এখন তো এটা চালু, ফলে কেউ ভাবতেও পারবে না সেটা, না আমাদের সময় তো ওইসব ছিল না। একটা পাড়ার যিনি সিনিয়র মোস্ট, বয়স হয়ে গেছে অনেক, তাকে এনে হয়তো বলা হলো যে তুমি দুর্গার মুখের কাপড়টা খুলে দাও, এরকম ছিল উদ্বোধন।
ঠিক।
এখন যাই সেরকম বিপাকে পড়লে, খুব রিকোয়েস্ট করলে, কিন্তু ওই প্রদীপটা জ্বালাবার সময় আমার কখনো মনে হয় না যে আমি এখানে কি হিসেবে এসছি, কেন এসছি। আমার তখন ওটা আমারই বাড়ির মন্দির হয়ে যায়, কোনো অসুবিধে নেই।
বদলে যাওয়া যে জীবনটা, সেটাকে তুমি খুব স্বাভাবিকভাবে নিতে পারো। এটা অনেক সময় সময়ের সঙ্গে সঙ্গে মানুষ নিতে পারে না বলে বাইরের থেকে অনেক অভিনেত্রী, অনেক সফল মানুষকে আমরা ভুল বুঝি, কিন্তু আমাদের খুব সৌভাগ্য।
না, সে তো আমাকে আমি জানি না আমি সহজভাবে নিতে পেরেছি কিনা, কিন্তু আমাকেও লোকে অনেক ভুল বোঝে যে আমি আগ বাড়িয়ে না, কখনো না, আগ বাড়িয়ে কথা বলতে পারি না।
চেষ্টা করো ভুল ভাঙার।
আমার প্রচার, নিজের প্রচার ব্যাপারটা ভালো মন্দ বলবো না, আমি ওটা পারি না, ওই স্কিলটা আমার নেই। আমি এটা পারি, আমি বলে আমি করছি। ওই বললাম না, হাত ধরে ধরে যারা নিয়ে গিয়ে আমায় দিয়ে কাজ করিয়েছে, এখনো আমায় ডাকলে গিয়ে আমি কাজ করি।
হুম।
মানে হয়তো লিনাদি বা শাহানা দু একজন আছে একদম ঘনিষ্ঠ যারা, তাদেরকে বলি দিদি আমি এখন বসে আছি। তাছাড়া কিন্তু ওই অ্যাকচুয়ালি যেভাবে পেতে হয় বা যেভাবে পায় মানুষ, আমি সেটা কখনো করিনি, আমার হয় না, যার ফলে ভুল বোঝার শিকার হতেই হয়।
রীতাদি, একটা জিনিস তো খুব পরিষ্কার যে তুমি এতগুলো মাধ্যমে কাজ করো, এত তুমি ব্যস্ত, তোমার পরিবারটা যদি তোমাকে সাপোর্ট না করতো, আমরা যতদূর জানি তোমার ছেলে খুব কৃতি, তিনি বিদেশে থাকে, এবং তোমার স্বামী, একটা সুন্দর পারিবারিক জীবন তোমার আছে, সেইখানে তোমার কৃতজ্ঞতা তো নিশ্চয় পরিবারের প্রতি আছেই, কিন্তু তার পাশাপাশি তোমারও কন্ট্রিবিউশন আছে। তুমি একটু বলবে তো পরিবার এবং বাইরেটা সামলানোর, খুব ছোট করে, আমাদের সময় বোধহয় কমে আসছে।
আমি এটাকে অত আন্ডারলাইন করে কখনো দেখিনি, সেটাই সবচেয়ে বড় চাবিকাঠি।
আচ্ছা, তুমি ডিউটি হিসেবেই দেখেছো।
ডিউটি না, আমাদের তিনজনের মধ্যে, আমার ছেলে বিদেশে থাকে না, ও পড়ে ওখানে, কিন্তু আমাদের তিনজনের মধ্যে আমার ছেলে ছোটবেলা থেকেই অ্যাকচুয়ালি স্বামী স্ত্রীর দুজন থাকলে একরকম ভাবে চলে যায়, বাচ্চা আসার পরেই তো দায়িত্বটা সবচেয়ে বেশি ইয়ে হয়।
হুম হুম।
আমি কখনো না হিসেব, আমি সরি, কিন্তু আমি আবারও বলছি, হিসেবটা আমার হয় না জয়শ্রী। আমি কতটা করলাম, ও কতটা করলো, আমি এটা করবো কি করবো না, আমি আমাকে বেশি খাটানো হচ্ছে, আমি এইভাবে ভাবি না। আর ঠাকুরের কৃপায় আমি এমন একটা সংসারের মধ্যে জড়িয়ে গেছি যেখানে তারাও কখনো ভাবেন না।
আচ্ছা,
আমার হাজব্যান্ড তো ভাবাই যায় না, ওর মতন মানুষ খুব, হ্যাঁ বোঝাপড়া শুধু না, ও অনেক বড় মানুষ, অনেক বড় মানুষ, জাস্ট মানে ওর সঙ্গে থাকলে মানুষ অনেক উদার হবে, অনেক ব্রড হবে, বিনীত হবে।
সেই জন্যই তো বললাম ওই বোঝাপড়াটা। হ্যাঁ। হুম হুম হুম।
ও একটা অন্যরকম মানুষ। তো সেই মানুষটার সঙ্গে আমার এগুলো কখনো করতে হয়নি। কিন্তু যদি কখনো প্রাত্যহিক জীবনে যদি কখনো এরকম হয় যে দুটো কথা হলো, খুব ঝগড়া করে দিই, তখন আমরা দুজনেই ব্যাস, আবার সেটা ওই ক্ষণটুকু, আবার সেটা।
<laughs> রান্না করো রীতাদি?
হ্যাঁ হ্যাঁ, এখনই তো রান্নার লোক আসছে না, দেখো না গত 10 দিন তার পা ভেঙে গেছে। আমি রান্না করছি, আগে করতে হয়নি গো জয়শ্রী, এখন করতে হয়। ওই রিসেন্টলি যত আমার বয়সের দিকে আমি যাচ্ছি, এখন আমার যেন মনে হয় বাচ্চা ছোট থাকতে আমাকে কিচ্ছু করতে হয়নি, মানে এইসব, তখন আমরা দুজন ভাগাভাগি করে বাচ্চাকেই বড় করেছি একদম। মানে ও ট্যুরে গেলে আমি আউটডোর নিইনি, আমি আউটডোরে গেলে ও ট্যুরে ট্যুরে যাইনি। এবং আমাদের বাচ্চাটা অসম্ভব অসম্ভব অ্যাডজাস্টিং। ও যে আমাকে কি হেল্প, মূল যদি কৃতিত্ব থেকে থাকে তাহলে আমার ছেলের, কেননা ওকে আমি 4 মাস বয়স থেকে বাড়িতে রেখে কাজে বেরোই, আয়ার কাছে রেখে, কোনোদিনও একদিনের জন্যেও আমাকে কখনো মানে ফোন করে কেঁদেছে বা বাড়িতে থেকে খবর গেছে ও এই কান্নাকাটি করছে থামছে না চলে এসো, এটা ও আমাকে এই ট্রাবলটা দেয়নি।
বেশ, এই উৎসবটা, পুজোটা কিভাবে কাটাবে তুমি প্ল্যান করেছো একটু বলো?
ফলে এই কৃতিত্বটা ওর। প্ল্যান কিছু করিনি আমি, প্ল্যান কিছু করি না কখনোই, কোনো ব্যাপারেই আমি প্ল্যান করি না। তবে 6-7 মাস পরে ছেলে আসার একটা চান্স আছে, সেটা একটু একটু ভাবছি।
এখন থেকে আনন্দ পাচ্ছ।
হ্যাঁ, যদি সত্যি সত্যি আসতে পারে তাহলে খুব মজা হয়।
রীতাদি না, তোমার সাথে গল্প করতে কতগুলো জায়গা হয়তো ধরতে ইচ্ছে করছে, কিন্তু সময় যেটা বলছে তাতে বোধহয় আর একটা এপিসোড লাগবে। তো সেই এপিসোড যেহেতু আমাদের হাতে এখনো নেই, খুব শীঘ্রই চলে আসবে, তখন আবার অন্য জায়গাগুলো নিয়ে কথা হবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
কিন্তু তুমি শেষ প্রশ্ন এটা, যে তুমি এতগুলো মাধ্যমে কাজ করেছো, জীবনটাকে তোমার আজকের দিন, ঠিক আজকের দিনটা পর্যন্ত তোমাকে যদি একটু ফিরে দেখতে হয় বা সেই জীবনের মধ্যে দিয়ে যেতে হয়, তাহলে তুমি কোনখানটা সব থেকে ভালো আলোকোজ্জ্বল জায়গাটা তুমি ধরতে পেরেছো বলে মনে হয়?
হুম।
তোমার মনে হয়েছে যে ওইটাই আলোটা ওখান থেকে বোধহয় আমি পেলাম,
জেঠিমার সঙ্গে থাকাটা, তৃপ্তি মিত্রের সঙ্গে থাকা, একজন গুরু, একজন মানুষ, একজন মা, একজন বন্ধু, সবটা একসাথে একটা মানুষকে আমি পেয়েছিলাম। তার সুখে দুঃখে, তিনি আমার সুখে দুঃখে, ওই সময়টা আমার কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট। আর আমার ইউনিভার্সিটিতে ওই সুকুমার দির আন্ডারে অনেক কিছু আমি পেয়েছি সেই সময়টা। এইরকম আমার যদি প্রফেশনাল জগতে জীবনের সঙ্গে যদি তুমি জিজ্ঞেস করো তাহলে এই পোর্শনগুলো। যদি মানুষ হিসেবে, ব্যক্তিগত জীবন হিসেবে বলো, তাহলে তো আমার ছেলের ছোটবেলাটা, যখন আর কি সবে কথা ফুটছে, হাঁটছে।
সেই আলোটা তোমার আগামী দিনে তোমাকে আজকে রীতা দত্ত চক্রবর্তী করতে সাহায্য করেছে এবং আমরা তোমাকে পেয়েছি। খুব খুব আনন্দ হলো তোমার সাথে গপ্প করে। শুধু মানে মনে হচ্ছে যে মানে শেষ হইয়া হইল না শেষ, এরম একটা জায়গায়, কিন্তু শেষ করতে হচ্ছে। এইটুকু তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। এবং যেহেতু আজকে একটা উৎসবের দিন, সব আনন্দটুকু তোমার কাছে, প্রত্যেকটি মানুষের কাছে ছড়িয়ে পড়ুক, এই কথাগুলো বলেই আবার দেখা হয়ে আসা নিয়ে। Tata.
Thank you, tata.